সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজকের পর্বে তৈরি করে দেখাবো খুবই ইউনিক আর নতুন একটি আলুর চপের রেসিপি। এই রেসিপিটি একবার বানালে দেখবেন বারবার বানাতেই মন চাইবে, এতটাই মজার হয় এই আলুর চপের রেসিপিটি। আশা করছি আমার আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আর কথা না বাড়িয়ে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই রেসিপিটি বানানোর জন্য এখানে নিয়েছি এক কাপ পরিমাণে আটা, আর দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এখন এই সবগুলো উপকরণগুলোকে আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আমি এই তেল আর আটাটাকে এক থেকে দুই মিনিটের মতো এভাবে ময়াম দিয়ে নিব, তাহলে এই চপের উপরটা কিন্তু খুবই মুচমুচে হবে। দেখতে পাচ্ছেন আমি এগুলো ময়াম দেওয়ার পরে কিন্তু এই আটার কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। আমার এ পর্যায়ে কিন্তু এগুলো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি পানিটা কিন্তু একবারে দিব না, প্রথমে কিছু পানি দিয়ে মাখিয়ে নিব। যদি মনে হয় ডোটা শক্ত হয়ে যাচ্ছে তাহলে কিন্তু এর মাঝে আমি আরও কিছু পানি দিয়ে দিব। আমি এগুলোকে মাখানোর পর দেখতে পাচ্ছেন এই ডোটা কিন্তু অনেকটাই শক্ত রয়েছে, তাই এর মাঝে কিন্তু আমি আরও কিছু পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আর আমি কতটুকু পানি নিয়েছি তাই কিন্তু দেখিয়ে দিচ্ছি। একবারে পানিটা দিলে হয়তো দেখা যাবে ডোটা শক্ত হবে, নয়তো ডোটা কিন্তু নরম হয়ে যাবে। আর এভাবে একটু একটু করে পানি দিয়ে ডোটা তৈরি করলে ডোটা কিন্তু খুবই পারফেক্ট হবে। আমি এটাকে মাখিয়ে কিন্তু একটু ডো তৈরি করে নিয়েছি। আমার এই ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি সাইডে রেখে দিব। সাইডে রেখে দিয়ে কিন্তু এটা আমি আলুর পুরটা তৈরি করে নিব। এখন এখানে নিয়েছি আমি কিছু আলু। আমি দুটো আলু সিদ্ধ করে এরকম খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার একটি হাতাতে এটাকে খুব সুন্দর করে ম্যাশ করে নিব, যেন এই আলুর ভিতরে কোনো রকম দানা অংশ না থাকে। দানা অংশটা থাকলে দেখা যায় এই আলুর চপটা খেতে কিন্তু ভালো লাগবে না। তাই অবশ্যই চেষ্টা করবেন এই আলুর চপটা কিন্তু খুবই সুন্দরভাবে ম্যাশ করে নেওয়ার। এই আলুগুলোকে আমি কিন্তু খুব সুন্দর করে ম্যাশ করে নিয়েছি, আর এটা দেখে কিন্তু বুঝতে পারতেছেন এর মাঝে কিন্তু কোনো রকম দানা ভাব নেই। এখন এটাকে আমি পরিষ্কার করে উঠিয়ে নিচ্ছি। আর এর মাঝে আমি প্রয়োজন মতো মশলা দিয়ে দিব। আমি প্রথমে একটি ডিম নিয়েছি, আর এই ডিমটা এর মাঝে গ্রেট করে দিয়ে দিব। ডিমটা যদি গ্রেট করে দেওয়া হয় তাহলে কিন্তু এই আলুর সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নেওয়া যাবে। তাই অবশ্যই চেষ্টা করবেন একটু গ্রেটার দিয়ে সুন্দর করে এটাকে গ্রেট করে নেওয়ার।
আমি একটি ডিম কিন্তু পুরোটাই এখানে গ্রেট করে নিয়েছি। আমার এই ডিমটাকে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি পরিষ্কার করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচের মতো পেঁয়াজ বেরেস্তা বা ভাজা পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি দুটি পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ বা এক চামচ থেকে একটু কম। দিয়ে দিচ্ছি কিছুটা ভাজা জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি এক চা চামচ চিলি ফ্লেক্স। আপনার চিলি ফ্লেক্সের পরিবর্তে গুঁড়ো মরিচটাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। এবার এই সবগুলো উপকরণকে আমি আলতো হাতে মাখিয়ে নিব। যদি খুব চাপ দিয়ে এটাকে মেখে নেওয়া হয় তাহলে কিন্তু ডিমের এই আস্ত ভাবটা আর থাকবে না, ডিমগুলো কিন্তু একদম মিহি হয়ে যাবে আর এগুলো খেতেও কিন্তু ভালো লাগবে না। তাই অবশ্যই চেষ্টা করবেন এটাকে আলতোভাবে মাখিয়ে নেওয়ার। আমি সম্পূর্ণ আলুকে কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু বুঝতে পারছেন ডিমের যে অংশটা এটা কিন্তু এখনো বোঝা যাচ্ছে। এখন এখান থেকে আমি কিছুটা আলু হাতে নিয়ে নিব আর হাত দিয়ে কিন্তু খুব সুন্দর করে একটি চপের শেপ দিয়ে দিব। আমি এই চপটা কিন্তু একটু লম্বা করেই বানাবো, আবার এটা কিন্তু খুব মোটা বানাবো না, আবার কিন্তু খুব চিকনও বানাবো না, মাঝারি সাইজ করে এরকম করে বানিয়ে নিব। আর এটা কিন্তু দেখে বুঝতেই পারতেছেন আমি কতটুকু মোটা করে বানিয়ে নিয়েছি। একটা আঙ্গুলের মতো করেই কিন্তু এটাকে আমি বানিয়ে নিয়েছি। আর একইভাবে কিন্তু সবগুলোকে এখানে তৈরি করে নিয়েছি। এখন যে আটাটা আমি মাখিয়ে রেখেছিলাম সেটাকে কিন্তু আমি আবারও একটু মথে নিচ্ছি। এটা মথে নিলে কিন্তু এই ডোটা আরও অনেকটাই সফট হয়ে যাবে। আমি এই ডোটাকে প্রায় আরও এক মিনিটের মতো এভাবে মথে নিয়েছি। এবার এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটি সুন্দর করে গোল করে নিব। এখন এটাকে একটু লম্বা করে দুভাগে ভাগ করে নিচ্ছি। আর এখান থেকে একটি লেচি আমি হাতে নিয়ে কিন্তু খুব সুন্দর করে মুড়িয়ে নিচ্ছি। এটাকে মুড়িয়ে বলের একটি শেপ দিয়ে নিব। দেখতে পাচ্ছেন এভাবে গোল করে নিলে কিন্তু খুব সহজেই গোল করে নেওয়া যায়। এখন এটাকে আমি বোর্ডে নিয়ে নিচ্ছি। বোর্ডে নিয়ে হাত দিয়ে চেপে একটু বড় করে নিব। এখন এর উপরে আমি কিছুটা শুকনাটা ছড়িয়ে নিব, তাহলে এটা কিন্তু রুটি বেলার সময় আর বোর্ডের সাথে লেগে যাবে না। এখন একটি রুটি বেলনা দিয়ে এটাকে রুটি বেলে নিব। এই রুটিটি কিন্তু খুব বেশি মোটা বানাবো না, আবার খুব বেশি পাতলাও বানাবো না। আমরা রেগুলার যে রুটি বানাই তার চাইতে কিন্তু সামান্য পরিমাণে মোটা বানাবো। এই রুটিটা বানিয়ে আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি কতটুকু মোটা রেখেছি। এখন আমি এরকম একটি গ্লাস দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো একটি কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন।
এখানে যে কয়টি রুটি কেটে নেওয়া যাবে আমি কিন্তু সেই কয়টি কেটে নেব। আর এই রুটিগুলো কিন্তু এর চাইতেও ছোট সাইজ বানানোর চেষ্টা করবেন না, তাহলে কিন্তু আলুর পুরটা অনেকটা বের হয়ে যাবে। এখন সাইডের অংশটাকে আমি উঠিয়ে নিচ্ছি, আর যে আলুর পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা এর উপরে দিয়ে দিচ্ছি। এখন এর সাইডে আমি সামান্য পরিমাণে পানি লাগিয়ে নেব, তাহলে এটা কিন্তু তেলে ভাজার সময় আর খুলে যাবে না। এবার দুপাশের মুখটাকে আমি এভাবে বন্ধ করে নিব। দেখতে পাচ্ছেন এটাকে কিন্তু আমি হাত দিয়ে চেপে চেপে একটু ভালোভাবে বন্ধ করে নিচ্ছি। আর এই একইভাবে কিন্তু সবগুলোকে আমি এভাবে তৈরি করে নিব। আমার সবগুলো কিন্তু এখানে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো তেলে দিয়ে ভেজে নেব। চুলায় একটি কড়াই বসে তার মধ্যে তেল দিয়ে তেলটাকে কিন্তু হালকা গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মাঝে আমি এগুলোকে এক এক করে দিয়ে দিব। এখানে যতগুলো দিয়ে আমার ভেজে নেওয়া যাবে আমি ততগুলোই দিয়ে দিব। আর এই চপগুলো কিন্তু আমি চার থেকে পাঁচ মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিব। এই চপগুলো চার থেকে পাঁচ মিনিট ভাজার মাঝে কিন্তু আমি বেশ কয়েকবার উল্টে পাল্টে ভেজে নেব। আর চতুর্দিকে কিন্তু খুব সুন্দর একটি কালার করে ভেজে নেব। তাহলে দেখবেন এর উপরের যে রুটিটা বানিয়েছি এটা কিন্তু খুবই মুচমুচে হবে। আমার এ পর্যায়ে কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি কিন্তু কালার চলে এসেছে। এখন এগুলো আমি একটি ছাঁকনি দিয়ে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আর এগুলো ওঠানোর সময় অবশ্যই কিন্তু প্লেটের মাঝে একটি টিস্যু দিয়ে দিবেন, তাহলে এই নাস্তার সাথে এক্সট্রা তেলটা যে থাকবে এটা কিন্তু টিস্যু পেপারে উঠে যাবে। আর এত তেল আলা জিনিস কিন্তু খেতেও ভালো লাগে না। আমি এ পর্যায়ে কিন্তু সবগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। আর এগুলো ভেজে উঠিয়ে নেওয়ার পর দেখে কিন্তু বুঝতেই পারতেছেন এই নাস্তাগুলো দেখতে কত সুন্দর হয়েছে। এই চপগুলো দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও কিন্তু ভীষণ মজার হয়। এখন এখান থেকে আমি একটি আলুর চপ ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা কতটা মুড়মুড়ে হয়েছে। আমার ভাঙা দেখে কিন্তু বুঝতে পারতেছেন উপরের রুটিটা কিন্তু অনেকটা মুড়মুড়ে হয়েছে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের এই আলুর চপের রেসিপিটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।